আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, মাছ কখন হিট করবেন, অর্থাৎ এই টাইমিংটা বুঝি না, অনেক সময় হিট করি মাছ আটকে না। তো এই মাছ হিট করার কিছু রিকোয়ারমেন্ট আছে এবং চারটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, ট্যাপ করা। নাম্বার টু, বাম্প করা, অর্থাৎ লাইনে বাম্প করা। নাম্বার থ্রি, ওজন অনুভব করা। নাম্বার ফোর, সঠিক সাইজের হুক নির্বাচন করা। এই হচ্ছে চারটি বিষয়। এই চারটি বিষয় যদি আপনি মাথায় রাখেন, অবশ্যই মাছ যখন আপনি হিট করবেন, এটা বুঝে শুনে হিট করলে অবশ্যই হিটটা মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে এক এক মাছ এক এক ধরনের টোপ নিয়ে থাকে বা ভিন্ন পন্থায় এক একটা এক এক রকমের ক্যারেক্টার। তো এই বিষয়টা আপনার ক্লিয়ার হতে হলে এই চারটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তো এই চারটি বিষয় আমি আজকে আপনাদের সামনে এক্সপ্লেন করব। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই যে এখন আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার প্রত্যেকটি ভিডিও আপনারা পাবেন। যাই হোক, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এটা কিন্তু যারা বিগিনার আছেন তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও। কারণ হচ্ছে এই যে মাছ কখন হিট করব, এটা কিন্তু এই ফিলটা কিন্তু আসতে হবে ভেতর থেকে। তো ভিতর থেকে তাদের আসে, যারা ছোট থেকেই মাছ ধরে তাদের এই ভেতর থেকে এই ফিলটা তারা পেয়ে থাকে যে হ্যাঁ এখন হিট করলে মাছটা আটকাবে। এটা অনেক এক্সপেরিয়েন্সের একটা ব্যাপার। কারণ হচ্ছে যে আমরা যখন নদীতে মাছ ধরতাম তখন নদীতে অনেক স্রোত ছিল, তখন কোনো ধরনের fishing ফ্লট আমরা ইউজ করতাম না, অর্থাৎ কেউ ভাষা বলেন বা কি বলেন ফাতনা বলেন, তো এই ফাতনা টাতনা এগুলো ব্যবহার করতাম না, কারণ এত স্রোতে এটা কোনো কার্যকর না। আমরা সরাসরি টোপের সাথে লাইন টান করে ছিপ দিয়ে ধরে থাকতাম এবং অনুভব করতাম যে কখন মাছটা ট্যাপ করতেছে আর কখন মাছটা বাম্প করলো বা কখন মাছটা ওজন অনুভব করতেছে, তখন আমরা হিটটা করলে মাছটা নিশ্চিন্ত আমরা পেয়ে যাই বা হিট হয়, মানে হিট হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা অনুভব করতে পারি। এই অনুভব করার কারণে মাছ মিস হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো যার কারণে এই চারটি বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আমি এক এক করে এই চারটি বিষয় নিয়েই কথা বলবো। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে ট্যাপ। এই ট্যাপ করে, এই যে ট্যাপ করা, হালকা মুখ দিয়ে ট্যাপ করা। মাছ যখন ট্যাপ করে তখন আপনার ছিপের মাথাটা এই যে এরকম হবে, এরকম হবে, আবার ছেড়ে দেবে, এটা হচ্ছে ট্যাপ করা বলে। তো অর্থাৎ এই ট্যাপটা হচ্ছে এরকম যে মাছ টোপটা হালকা, আমরা যেমন রান্না করা ঝোল আমরা একটু টেস্ট করি, ওইরকম টেস্ট করা আর কি, মাছ আর কি টেস্ট করে। তো যখন এই ট্যাপ করে, এই ট্যাপ করা অবস্থায় কিন্তু আপনি হিট করলে কখনোই মাছটা হিট হবে না। ও দুই তিনবার বা তারও অধিকবার ট্যাপ করতে পারে। তো ট্যাপ করতে করতে এক সময় সে টান দিতে পারে। সে যখন টান দেবে তখন আপনি একটা ওজন অনুভব করবেন। এই যে এরকম ভাবে যখন টানটা দেবে তখন দেখবেন যে ওজন অনুভব হচ্ছে। এই ওজন অনুভব যখন করবেন তখন হিটটা করবেন, মাছটা নিশ্চিন্ত আটকাতে হবে। এই হচ্ছে ট্যাপ করা বিষয়টি, অর্থাৎ মাছ ট্যাপ করতে পারে। আপনি যখন দেখবেন যে মাছটা ট্যাপ করতেছে, তখন অবশ্যই মাছকে সময় দিন, সময় দিতে হবে, কারণ ট্যাপ করলে ওই টাইমে আপনি হিট করলে কখনোই মাছটা হিট হবে না। নাম্বার টু, লাইনে বাম্প করা। তো এই লাইনে বাম্প করে কেমনে? এখন আমাদের এই যে লাইনটি সরলভাবে এইভাবে টান টান হয়ে থাকে, তো এই মুহূর্তে যদি লাইনে কোনো প্রকার মাছ তার শারীরিক বা শরীরের সাথে একটু ঘষা লাগা বা তারা দৌড়াচ্ছে তখন একটু লাইনটা শরীরের সাথে বেঁধে যাওয়া, এই যে বাঁধলে আপনি দেখবেন যে হুট করে একটু এরকম ট্যাপ হয়েছে, তারপর আবার ছেড়ে দিছে। যখন আপনারা দেখবেন যে আপনারা fishing ফ্লট ইউজ করতেছেন, হুট করে fishing ফ্লটটা একদম পানির নিচে চলে গেছে, আবার উঠে গেছে, কিন্তু এটা কিন্তু আসলে টোপের সাথে এই এই কাজটা হয়নি, এটা হয়েছে হচ্ছে এই যে লাইনের সাথে বাম্প হয়েছে। এই লাইনের সাথে বাম্প হওয়ার কারণে আপনার এই অনুভবটা বা এই অনুভূতিটা পাচ্ছেন, বা আপনি দেখতে পারতেছেন যে আপনার fishing ফ্লটটা নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ ওই টাইমে হিট করলে কিন্তু আপনি মাছটা পাবেন না। তো এই বাম্প কিন্তু হতে পারে, এটা আপনি পুকুরে মাছ ধরলে দেখবেন যে এই বাম্পটা বেশি হয়, কারণ পুকুরে অনেক মাছ থাকে, ঘোরাঘুরি করে, এই বাম্পটা হবে। এই বাম্প হওয়ার কারণে দেখা যায় অনেকেই হিট করেন কিন্তু মাছ আটকে না। তো এই বাম্পটা একবারই হবে, দুইবার হবে না। এটা হচ্ছে বাম্প, লাইনের সাথে বাম্প করা বা আচমকা একটা টান অনুভব করা, এটাই হচ্ছে বাম্প, ওইটা আমি হিট করবেন না। নাম্বার থ্রি যে বিষয় সেটা হচ্ছে ওজন অনুভব করা। অর্থাৎ আমরা যখন মাছ ধরতে যাই, এখন সেটা নদীতে হোক বা পুকুরে হোক, সেটা fishing ফ্লট দিয়ে হোক আর fishing ফ্লট ছাড়া হোক, অর্থাৎ সরাসরি যদি আপনি নৌকা থেকে খেলেন বা fishing ফ্লট ছাড়া খেলেন, তখন মাছ যখন টান দেবে তখন একটা ওজন অনুভব করবেন। এবং কিছু কিছু মাছের এরকম ক্যারেক্টার যে মাছ আপনাকেই বুঝিয়ে দেবে যে হ্যাঁ সে টোপ নিয়ে দৌড়াইছে বা সে টোপটা মুখে নিছে, কারণ মুখে নেওয়ার সাথে সাথে সে দৌড়াবে, আপনার ছিপ সহ নিয়ে পানির মধ্যে নেমে যাবে, এইরকম টাইপের আছে। ওটা কিন্তু আবার অটো হিট হয়ে যায়, এরকম হয়। তো সব মাছ কিন্তু এরকম ভাবে টানবে না, কারণ এক এক মাছ এক একভাবে টানবে, তাদের যে টোপ খাওয়ার ধরনটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যখন দেখবেন যে হ্যাঁ এখন আমি ওজন অনুভব করতেছি, যে এই যে নিচ্ছে নিচ্ছে ওজন অনুভব করতেছেন, তখন হিট করবেন, অবশ্যই মাছটা হিট হবে যখন ওজন অনুভব করবেন। কিন্তু ট্যাপ করলে অবশ্যই সময় দিবেন। এই যে যখনই আপনি ওজনটা অনুভব করবেন তখনই হিট করবেন, মাছটা আটকে যাবে, অবশ্যই আটকে যাবে। তারপরেও আরো দুইটা ধরন আছে, এই ধরনটা আমি বলে দেব। তো এখন আসেন হুক সাইজ। এখন এই যে হুক সাইজটাও কিন্তু এই চারটা যে বিষয় বললাম, এই চারটা বিষয়ের মধ্যে হুক সাইজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনার মাছের বিগ মাউথ হতে পারে, স্মল মাউথও হতে পারে। তো সেক্ষেত্রে আবার এখানে যে বিগ মাউথ মাছের উপস্থিতিটা বেশি হতে পারে, আবার ছোট মাছের উপস্থিতিটা বেশি হতে পারে, বা বড় মাছের উপস্থিতি কম, ছোট মাছের উপস্থিতি বেশি। তো সেক্ষেত্রে আপনাকে হুক সাইজটা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ হুক সাইজটা ঠিক থাকলে তবেই আপনার এই যে এই কাজগুলো যেগুলো বলে আসলাম, ট্যাপ করা, বাম্প করা আর ওজন অনুভব করা, তখনই আপনি এগুলোর একটা আউটপুট পাবেন। কিন্তু যখন আপনি হুক সাইজটা নির্বাচন করতে পারেন নাই সঠিকভাবে, তাহলে কিন্তু এগুলো কোনো কাজে দেবে না। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আর দুটি ধরন হতে পারে, যারা টানা খেলেন, fishing ফ্লট ইউজ করেন, সেক্ষেত্রে দুই ধরনের টান অনুভব করতে পারেন। আরো যে দুইটা এক্সেপশনাল আছে, সেটা হচ্ছে এক হচ্ছে মাছ টান দিয়ে আপনার যে fishing ফ্লটটা আছে একদম ডুবিয়ে ধরে রাখা। এই যে ধরে রাখছে মানে আপনি ওজনটা অনুভব করতেছেন, তখনই আপনি হিট করে দেবেন, মাছ অবশ্যই হিট হইতে হবে। তারপরে হুট করেই fishing ফ্লট ভেসে ওঠা, মানে মাছ যে শুধু নদীর গভীরের দিকে টান দেবে এটা কিন্তু কোনো জায়গায় লেখা নেই। আপনার মাছ ওই টোপটা আপনার দিকেও আসতে পারে, আপনার অপোজিটেও টান দিয়ে নিয়ে যেতে পারে, আবার আপনার দিকেও মুভ করতে পারে। যখন আপনার দিকে টোপটা নিয়ে মুভ করবে তখন fishing ফ্লটটা কি হবে, ভেসে উঠবে। তবে যখনই হুট করে ভেসে উঠবে তখন কিন্তু আপনি হিট করতে একটু সময়ও নেবেন না, খুব দ্রুত হিট করে ফেলবেন। অবশ্যই মাছটা আটকাতে হবে এবং ওটা এইভাবেও কিন্তু টোপ নেয়। তো যাই হোক, এই দুটা বিষয় আর হচ্ছে এই চারটি বিষয়, এই চারটি বিষয় যদি আপনি মাথায় রাখেন, আপনি নতুন হন কিন্তু তারপরে এই চারটি বিষয় যদি আপনি মাথায় রাখেন, অবশ্যই আপনি মাছ হিট নাইনটি ফাইভ পার্সেন্ট মাছ আপনি হিট করতে পারবেন এই বিষয়গুলো মাথায় রাখলে। আসলে এই বিষয়গুলো ভেতর থেকে আসে, এটা আমার টেন্ডেন্সি থেকে বলতেছি, ভেতর থেকে আসে এই জন্যই বলতেছি যে আমরা যখন নদীতে ওইভাবে মাছ ধরতাম, অনেক স্রোতে সীসা ব্যবহার করতাম, স্রোতে দেখা যেত যে সীসাটা এক জায়গা থেকে আর এক জায়গায় গড়ে যেত। এই যে গড়ে যাওয়ার সময় যে একটা টান অনুভব করা বা একটা ধাক্কা অনুভব করা, এই ধাক্কাটাকে অনেকেই আবার এটা মাছের টান হিসেবে নিয়ে তারা হিট করে, কিন্তু কোনো মাছ কোনো রেজাল্ট নেই। অর্থাৎ এই জিনিসটা আপনার নিজের ভেতর থেকে বুঝতে হবে যে এটা মাছ টান দিচ্ছে না আসলে এই যে আপনি সিঙ্কার ব্যবহার করছেন বা এই ভাড়াটা ব্যবহার করতেছেন এটা গড়ে যাচ্ছে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক সহজ বিষয়, তবে আপনি যেই মাছই ধরেন ওই মাছ ধরতে ধরতে আপনার এক্সপেরিয়েন্স আরও বেড়ে যাবে। অর্থাৎ মাছ ধরতে হবে, নদীতে যাইতে হবে, পুকুরে যাইতে হবে, তবেই আপনার এই বিষয়গুলো ধীরে ধীরে ক্লিয়ার হবে। যদিও মাছ ধরা আমি মনে করি হুট করেই মাছ ধরা অনেক কিছু যে এটা অনেক কিছু শেখা যায় তা কিন্তু না। একটা বেজের উপরে একটা বিল্ডিং গড়ে ওঠে। এখন বেজটা কিন্তু মূলত এইটাই, আমরা ছোটকালে যে মাছ ধরছি, মাছের যে টানটা অনুভব করছি, এটাই হচ্ছে বেজ। এই বেজটা ঠিক থাকলে অবশ্যই এগুলো আপনি খুব সহজেই ক্যাপচার করতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।